আজকে সম্রাট নাইটির পক্ষ থেকে আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের কালেকশনটা একটু আলাদা ধরনের। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই সমস্ত প্রিন্টগুলো একটু কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা, মাত্র 135 টাকা। 135 টাকায় এই ধরনের কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে গোলগোলা, এগুলো সম্পূর্ণটাই গোলগোলা নাইটি। এই যে প্রিন্টগুলো দেখুন, কত সুন্দর সুন্দর প্রিন্ট। এটি আপনার শার্ট ঝুলের গোলগোলা, এগুলো সব গোলগোলা নাইটি। আর যে সমস্ত নাইটিগুলো আজকে আপনাদেরকে দেখাবো, এর মধ্যে হর্ষিতার মাল, মানে Harshita Gold যে কোম্পানিটা আছে, ওই কোম্পানির মালটাই আজকে আপনারা বেশি দেখতে পাচ্ছেন আমাদের সামনে। এই যে কত সুন্দর সুন্দর মাল, কালার চার্টটা দেখুন, একদম নতুন প্রিন্ট। এই সমস্ত প্রিন্ট হয়তোবা আপনারা এখনও কোথাও আপডেট পাননি, কিন্তু আমাদের সম্রাট নাইটিতে অলরেডি এগুলো আপডেট হয়ে গেছে। এই যে গলার ডিজাইনটা দেখুন, কত সুন্দর, দেখুন প্রিন্টগুলো। এইসব প্রিন্টগুলো খুললে মানে একদম অসাধারণ, খুব সুন্দর আছে প্রিন্টগুলো দেখুন, মালের ফিনিশিংগুলো দেখুন, কালার চার্টটা দেখুন। এটি দুটো কালারের মধ্যে চলে আসবে, অনলি দুটো কালার। হ্যাঁ, চারটে করেই বান্ডিল হবে, দুটো কালার। প্রিন্টগুলো দেখুন, গলার ডিজাইনটা দেখুন, কাজের ফিনিশিং দেখুন। এই যে এই বস্তাতে দেখতে পাচ্ছেন, এই বস্তার মধ্যে সম্পূর্ণ মাল আছে, এগুলো সম্পূর্ণটাই রেডি হবে। আর এগুলো হচ্ছে ওই দামি মাল, বাকি উপরে যেগুলো দেখছেন এগুলো সব বাটিকের মাল আছে। তারপর এই যে অনেক ছেলেপেলেই সব কাজ করছে, ওখানে কাজ চলছে, এরা সব প্যাকেজিং করছে মালগুলো। প্রিন্টগুলো দেখুন শুধু অসাধারণ, গলার ডিজাইনটা দেখুন, মালটা যথেষ্ট উন্নত মানের মাল, Harshita Gold. কাপড়গুলো দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর, প্রত্যেকটা মালই সুন্দর আছে। এই যে একটু ফাজলামি করা হয়েছে এর মধ্যে। এই যে গলার ডিজাইনগুলো দেখুন, প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর আছে। আমরা সাধারণত একটু উন্নত মানের মালই কেটে থাকি, যেমন Harshita Gold, Bothra cut piece, এই সমস্ত মালগুলো ধরেন আমরা একটু বেশি ব্যবহার করি, কারণ এই সমস্ত মালের কোয়ালিটি ভালো হয়, কালার ডিসকালার হয় না। তারপরে মালের মধ্যে কোনো যে সুতো ওঠা ভাব, ওই সমস্তগুলো হবে না। একদম আমরা যতদূর চেষ্টা করি ভালো মালটাই কাটার চেষ্টা করি, কারণ কাস্টমারদের ক্ষতি হয় কমা মাল বিক্রি করলে, তার জন্য আমরা কমা মালের কালেকশনটা খুব বেশি রাখি না। হ্যাঁ, আমাদের কাছে আপনারা মিডিয়াম রেঞ্জের মালটাই বেশি পেয়ে যাবেন। এই যে কালার সেটিংটা দেখুন, জাস্ট ওয়াও কালার সেটিং, গলার কাজ, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ওই যে কাস্টমারটা মাল দেখছে। এই যে প্রিন্টগুলো দেখুন, কালার সেটিংটা খুব সুন্দর আছে, একদম স্ট্যান্ডার্ড কালার। মালগুলো খুব সুন্দর, অসাধারণ মাল, কাজ চলছে।